আসসালামু আলাইকুম দেশ ও বাহিরের ভাই বোনদের সবাইকে। সবাই কেমন আছেন? আশা করব ইনশাল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়াতে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মূল রেসিপিতে চলে যাব, ফুল ভিডিওটা দেখো, শেষ পর্যন্ত আমার পাশে থাকো। তো এখানে আমি 1 কেজি লতি নিয়েছি। এই লতিগুলো খেতে মিষ্টি লাগে। এই লতিগুলো আমি বেছে নিব, ভালো করে বেছে কেটে নিব আমি এগুলাকে। এগুলা হচ্ছে ওই বড় কচুর লতিগুলা এটা। তো আমি এখানে সবগুলো আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। তো এখন রান্না বসায় দিব। তো কড়াইয়ে আমি ভালো করে গরম করে আমি তেল দিয়ে এখানে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে পরিমতন সব কিছু দিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, পরিমাণের মতন মরিচের ফাঁকি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। লতির মধ্যে একটু তেলটা বেশি লাগে, তাই আমি একটু তেল পরিমাণ বেশি করে দিয়েছি। তো এখানে আমি এখন কোনো পানি দিব না। তো এখানে আমি চিংড়ি মাছ রেখেছি লতির জন্য। এখন চিংড়ি মাছগুলো এখানে আমি ঢেলে দিব, সবগুলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। তো এগুলোকে সবগুলোকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি আমি। তো কষানো প্রায় হয়ে গেছে। আমি হালকা একটু এখানে পানি দিয়ে দেব। এখানে অল্প একটু পরিমাণের মতন পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে একটু ভালো করে কষায় নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে আমি লতিগুলো ঢেলে দিব। তো কষানো কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন আমি সব লতিগুলোকে ঢেলে দিচ্ছি। এখন ঢেলে দিয়ে সব লতিগুলোকে দিয়ে আমি একটু এমনি হালকাভাবে আমি নাড়াচাড়া করে দিলাম, নিচ দিয়ে যেন না লেগে যায়। তো আমি এখন এভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি এটাকে কিছুক্ষণ পর তুলে নিচ্ছি। তুলে নিয়ে এখন নাড়াচাড়া করে নিব। এখন সবটাকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিব। এটাকে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। সবথেকে ভালো হচ্ছে দেশি লতিটা, ওটা চিকন থাকে আর এটা মোটা অনেক, তাই আমি এটাকে মাঝখানে ফেরে ফেরে নিয়েছি। আপনারা চাইলে নাও ফাটতে পারেন। আমি এগুলোকে ফেরে নিয়েছি যেন মশলাটা একটু ঢুকে ভিতরে। তো এখানে কোনো এক্সট্রা পানি দেওয়া হবে না, লতির পানি দিয়ে কিন্তু এটা রান্না হবে শুকনো শুকনো। এখানে কোনো ঝোল দেওয়া যাবে না। তো এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এটাকে আমি ডেকে দিব। সুন্দর করে ফিনিশিং করে দিয়েছি নাড়াচাড়া করে। দেখতে পাচ্তেছো কিন্তু এখন আমি এটা ঢেকে দিয়েছি নাড়াচাড়া করে। আমি এটাকে 3-4 মিনিট পরে তুলে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি।
খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আমার দেশি লতিটা সবথেকে প্রিয়, কারণ দেশি লতিটা কম পাওয়া যায় বাজারে। এখন এটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বেশি নাড়তে গেলে আবার গলে যাবে লতিটা, তো আমি হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে এখন নাড়াচাড়া করে আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। এটাকে সুন্দর করে ফিনিশিং করে নিচ্ছি, কারণ এক্সট্রা এখানে পানি দেওয়া যাবে না, তাই আমি ডেকে আস্তে জলে আমি এটাকে করে রান্না করে নিচ্ছি। বাড়িয়ে দিলে পুড়ে যাবে, লেগে যাবে। তো লতিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। তো আমার প্রিয় আপু, ভাই ও বোনেরা, আমাকে একটা লাইক করে কমেন্ট করে বলো যে কেমন হয়েছে, তোমরা এই লতি কিভাবে রান্না করে খাও, তো আমাকে কমেন্ট করে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা বাজায় দিও, যেন নতুন নতুন ভিডিও সাটার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো। ওকে, আল্লাহ হাফেজ।